আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে খানরাজ কালেকশনে। তো বরাবর মতো আজকে আপনাদেরকে একদম সবার থেকে রিজনেবল প্রাইসের মধ্যে কালেকশন দেখিয়ে দিব, সাথেই থাকবেন, একে একে দেখিয়ে দিচ্ছে আর প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাকনো অ্যাম্বুশের কাজের, হ্যাঁ একদম এগুলো 100% রংকশ গ্যারান্টি আছে। বুকের কাজটা দেখেন খুব সুন্দর করে করা, আর নিচের মধ্যে এরকম সুন্দর করে ডিজাইন করা। দূর থেকে মনে হবে যে সুতার কাপ মানে কাজটা করা, বাট এটা হচ্ছে অ্যাম্বুশের কাজের, ঠিক আছে। আর এটা হচ্ছে ফুললি ব্যাক সাইড, দেখেন ব্যাক সাইডের মধ্যে সুন্দর করে ছিটা ছিটা এরকম ওয়ার্ক পাবেন, আর নিচের মধ্যে এরকম করে ডিজাইন পাবেন, প্যানেল পাবেন। চলে যাচ্ছি সালোয়ারে, এটা হবে সালোয়ার অংশ। এটা হলো সুন্দর একটা দুপাট্টার অংশ, দেখেন দুপাট্টা ফুল একদম বিশাল পরিমাণে পাচ্ছে। আপনারা প্রত্যেকটা খেয়াল করবেন, আমি এই কালার কিন্তু এগুলো দেখিয়ে দিব পার্ট টু পার্ট। আপুরা এটা হচ্ছে রেড এর মধ্যে দেখেন খুব সুন্দর করে এরকম কাজ করা আছে, হ্যাঁ ফুল জামাটার মধ্যে এরকম অ্যাম্বুশে ওয়ার্ক পাবেন, আর নিচের মধ্যে এরকম প্যানেল পাবেন। আর এটা হবে ব্যাক সাইডটা, খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কিন্তু 2.5 গজে পেয়ে যাবেন, রংকশ 100% গ্যারান্টি। এটা হবে স্লিভের অংশ, আর এটা হবে বিশাল পরিমাণে দুপাট্টা। ওয়াও, দেখেন খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু বলে দিব আপনারা, এগুলো প্রত্যেকটা প্রাইস ডিসকাউন্টে আজকে পাচ্ছেন অনলি 550 টাকা রিটেল প্রাইস, আর হোলসেল অ্যাভেলেবল, আপনারা এই মুহূর্তে যোগাযোগ করবেন। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, একদম লাইট একটা টিয়া কালারের ভিতরে, লাইট কালার বলতে পারেন, নিচে এরকম সুন্দর ডিজাইন, হ্যাঁ। আর এটা হবে ব্যাক সাইডটা। আর এগুলো কিন্তু ডিসকাউন্টে চলতেছে, তো এগুলো কিন্তু থাকবে না, সেল হয়ে যাবে। আপুরা চেষ্টা করবেন আগে অর্ডার করতে। এগুলো কাপড় কোয়ালিটি দেখেন খুবই বেস্ট হবে। হ্যাঁ, শেষ হয়ে গেলে কিন্তু আপুরা মন খারাপ করবেন না। এটা হচ্ছে দুপাট্টা, তাই আমি বলবো আগে যে অর্ডার করবেন সেই পেয়ে যাবেন। খুবই চমৎকার দেখেন। এগুলো কিন্তু অন্য জায়গায় মিনিমাম 650-700 করে সেল করে, তো আপনারা আজকে ডিসকাউন্ট প্রাইসে অনলি 3 দিনের প্রাইসে, 3 দিন অফারে পাচ্ছে, অনলি পাচ্ছেন আপনার 550 টাকা রিটেল প্রাইস, আর হোলসেলে আরও কম পাচ্ছেন। আপনার এই মধ্যে যোগাযোগ করবেন। এটা হলো ইয়েলো কালারের ভিতরে, দেখেন ইয়েলো কালারের মধ্যে হবে, নিচে এরকম প্যানেল থাকবে, আর এটা হচ্ছে ফুল জামাটা ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডের মধ্যে সুন্দর করে ডিজাইন পাচ্ছে। সালোয়ার, স্লিভের অংশ, আর এটা হবে দুপাট্টা। দেখেন অনেক কালারফুল, একদম কাঁচা ইয়েলো হলুদ কালার বলতে পারেন, কাঁচা হলুদ কালার, খুব সুন্দর। এগুলো কিন্তু আপনার গায়ে হলুদের জন্য কিন্তু নিতে পারেন, অনেক মানে এক কালার অনেকগুলো মিলে নিতে পারেন। এটা হচ্ছে লাইট কি কালার, বেগুনি কালার, লাইট বেগুনি কালার, দেখেন খুব সুন্দর। এই যে, আর এটা হবে ব্যাক সাইডটা, এটা হবে সালোয়ার, স্লিভের অংশ, আর এটা হবে দুপাট্টা। খুবই সোভার কালার আপুরা, প্রত্যেকটা কালারই সুন্দর, খোলা পরে দারুণ লাগতেছে। আপনাদের পছন্দ মতো যার যে কালার পছন্দ সেই কালার অনুযায়ী অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে, হ্যাঁ একদম কচু পাতা কালার যেটা বলে সেই কালারে পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর গেট আপটা, দেখেন ড্রেসটা। এটা হবে ব্যাক সাইড, ওয়াও অনেক সুন্দর আপুরা, প্রত্যেকটা প্রাইজে পাচ্ছেন অনলি 550, রিটেল প্রাইস, অফার প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে? আর কয়েকদিন পরে এই প্রাইসটা কিন্তু থাকবে না, বেড়ে যাবে। এটা হবে স্লিভের অংশ, আর এটা হবে ফুললি দুপাট্টা। এগুলো অ্যাম্বুশের ওয়ার্কে পাচ্ছেন, ঠিক আছে? অ্যাম্বুশের লাকনো কুর্তি পাচ্ছেন, লাকনো 3 পিস পাচ্ছেন, আপনারা নিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর, দেখেন কাজটা জাস্ট দেখেন। এবং দুপাট্টা ফুললি 5 হাতের উপরে পাবেন। সো এটা হলো লাক্স পিঙ্ক কালারের ভিতরে, হ্যাঁ, লাইট একটা pink colour. Back side,
back সাইডটা সেম দেখাবো না।
back side salwar, sleeve, আর এটা হচ্ছে দুপাট্টা। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন ব্যাক সাইডটা লাগবে না। আচ্ছা দেখো, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, ব্ল্যাক তো সেল হয়ে যাবে। দেখো সালোয়ার, দেখো সালোয়ার, স্লিভ, এটা হচ্ছে দুপাট্টা। ওয়াও, ব্ল্যাকটা কিন্তু দারুণ লাগতেছে। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে সালোয়ার, এটা হলো স্লিভ, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে দুপাট্টা।
পড়া থাকে ভিডিও
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালার,
সেটা দামের রিপোর্ট রিপোর্ট দামের ব্লগ শেষ।
মোস্ট একটা হিট কালার আপুরা। অনলি 550 টাকা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে। 650 750 টাকার ড্রেস পাচ্ছেন অনলি 550 টাকা রিটেল প্রাইসে। আর হোলসেল আর একটু কমেই পেয়ে যাবেন। আপনার হোলসেলে নেবেন, মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে। আপনার এই ডিজাইন না হোক অন্য ডিজাইন আরও চ্যানেলে ভিডিও পাবেন, সেগুলো দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হবে সালোয়ার, এটা হবে স্লিভ,
মাল দিয়ে দিবে।
আর এটা হলো দুপাট্টা। আরেকটা কালার আছে, এই যে একটা কালার, হ্যাঁ এই কালারটাও দেখতে পারেন আপনারা। প্রায় সেম প্রাইসেই থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে খান কালেকশন, S/20, দ্বিতীয় তলা, গোল্ডেন প্লাজা, গাউসিয়া সংলগ্ন। আর এখানে নাম্বার যে দুটো দেওয়া আছে, এই নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তারপর বেশি বেশি ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই শপটা ভিজিট করবেন। প্রচুর কিন্তু কালেকশন আছে এই শপে, কম দামে রিজনেবল প্রাইসে ভালো ভালো কালেকশন পাবেন। তো আজকের মতো আল্লাহ।